রঞ্জনদা, প্রথম ম্যাচ আর প্রথম ম্যাচে একটা কড়া হারের মুখোমুখি হতে হলো, তো পুরো ম্যাচটা নিয়ে কি বলবেন?
ম্যাচ নিয়ে আপনারা তো দেখেছেন, সম্পূর্ণ খেলার বিপক্ষে রেজাল্ট। ফার্স্ট হাফে অন্তত পাঁচ গোল, পেনাল্টিও পর্যন্ত মিস করেছি, বল গোলে ঢুকছে না আজকে, একদিন এরকম হয়। এটা এক বছরে বলবো না, দু তিন বছরও কি লাভ এরকম এক একটা দিন আসে, সামনে এরকম একটা দিন ধূমকেতু দেখার মতো। আমরা যাই করেছি ম্যাচের বিপক্ষে সম্পূর্ণ কিছু হয়েছে, বলা যাবে না। আমরা যে মার্জিনে হেরেছি মানুষ বিশ্বাস করবে না, তো যারা মাঠে দেখেছে তারা জানে সুরুচি সংঘ কী খেলেছে। আর এইভাবে যদি গোল নষ্ট করা হয় তার খেসারত আমরা দিয়েছি। কাউন্টারে যেটা প্রথমে দুটো ডেড বলে আমরা গোল খেয়েছি, একটা হচ্ছে সিলি কর্নার থেকে, হ্যাঁ থার্টি সেভেন্টি বল বইয়ার এখান থেকে প্লেস হয়ে গেছে। অথচ তার আগে যদি দেখেন দেখবেন আমরা কর্নারে একদম অবধারিত গোল লাইন থেকে বাইরে পুশ করেছি, ঠিক আছে, তো আগেই আমরা এক গোলে লিড করে যাবো। তো যাই হোক, তারপরে তো আর সৌভিক ঘোষাল একা হ্যাট্রিক হবে, ইভেন পেনাল্টিটাও পর্যন্ত মিস করেছে, ঠিক আছে। তারপর তো আরও কুন্তল কার কথা বলবো, মানে হাওরেম থেকে শুরু করে দেবজিৎ, প্রত্যেকেই প্রত্যেকের ইয়েতেই স্কোরশিটে নাম থাকতো যদি গোল হতো আর কি। তো যাই হোক, তো এটাই খাই, এটাই ফুটবল। তো আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই টিম প্লেয়ার চলে যাওয়া, তারপর নতুন ইয়ে প্লেয়ারের ইয়ে আবার নিয়ে এক আধ দিন প্র্যাকটিস করে খেলা, এটি ডিফিকাল্ট এগুলো ম্যানেজ করা। হ্যাঁ, বিশেষ করে ডি ডিওএইচএফসি বা ইয়ে এরা সারা বছর একটা I league খেলে বলে একটা সারা প্রসেসে চলে। তো তো যাই হোক, যোগ্য টিম হিসাবেই জিতেছে। তবে এইটুকু বলতে পারি আজকে রেজাল্টের সাথে খেলার সাথে রেজাল্ট যায়নি, হ্যাঁ দুর্ভাগ্য বলতে পারেন, আর কিছু
মানে কোনোভাবে কি আজকে ভাগ্যটা সাথ দিচ্ছিল না খেলার প্রথম থেকে?
কিছুই না। যে আপনারা দেখেছেন কীভাবে মানে গোল লাইন থেকেও বল গোলে ঢুকছে না, পেনাল্টি গোলে ঢুকছে না। যেমন তিন গোল তখন এক গোল প্লেয়ার, বা যে কোনো সময় জানি যা আমরা ওপেন পাচ্ছি, যে কোনো সময় দু তিন গোল শোধ হয়ে যাবে। তো আজকে হয়নি, তো কোনোভাবেই গোলে যায়নি বল। তো আজকে একটা খুব মানে খুব দুর্ভাগ্যের দিন বলতে পারি যে আজকে আমাদের সুরুচি সংঘের এই বছরের। তো দেখি এইগুলো ভুলে আবার পরের দিন ছেলেদের সেটাই বললাম, এটা আজকে বাই একটা কালো দিন। হ্যাঁ, আমরা যে ফুটবল খেলেছি তার সাথে রেজাল্ট যাচ্ছে না, তবুও ফুটবল পরের ম্যাচ দুটো ম্যাচ ভালো করে খেলতে হবে, দুটো ম্যাচ জিতে টুর্নামেন্টটা একটা ভালো হ্যাঁ জায়গায় শেষ করা, এটাই এখন লক্ষ্য।
আপনাকেও দেখতে পেলাম আজকে রেফারিং নিয়েও বেশ একটা তিক্ততা দেখতে পাচ্ছিলাম।
দেখুন আমি এখানে আমি বলবো আমি যা মিস করেছি আর রেফারিং নিয়ে দেখুন, আমি যদি এখনও ইয়ে না, তবে পেনাল্টিটা জয় আমাকে যেটা বলছে যে ওর পায়ে পায়ে লেগে পড়েছে এবং বাইরে ছিল, জানি না ওটা ইয়ে দেখলে বুঝতে পারবো। আর ওটা অফসাইড ছিল, থার্ড গোলটার সময় অফসাইড ছিল, সে তো প্রথম দিকে রেফারিং এটা একটু একটু থাকবে, এটা আমি জানতামও। তো আমি রেফারিং নিয়ে কিছু বলতে চাই না, আমি যা মিস করেছি রেফারিং নিয়ে কী বলবো। আমি প্লেয়ারদের বললাম রেফারি কিছু করতে করতে পারতো না, কোনো কিছুই রেফারি করতে পারতো না, তোরা যদি গোলটা দিয়ে দিতিস। একটা ম্যাচে কত গোল হবে? তেরোখানা, আমি গুনেছি তেরোটা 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 চান্স পেয়েছি। হ্যাঁ, ওরা যদি আরও দুটো আমি ধরে নিলাম ছটা, চারটে চারটে চলে গেছে যেভাবে হোক, হ্যাঁ, আর কী বলে আপনার আরও দুটো যদি আমি ধরে নিই ছটা, তো তেরোখানা সুযোগ আমার সুযোগ পেয়েছি, কিছু করার নেই। আমি অ্যাজ এ কোচ আমি যেটা সবসময় বলে থাকি, আমি এটা করতে পারি যে অপরের থেকে বেশি গোল, আমি তো গোলটা পুশ করবো প্লেয়ার, ওই জন্য তো প্লেয়াররা ম্যাচ জেতায়। তো যাই হোক, সব ক্রেডিট প্লেয়ারদেরই আমি দিই। তো যাই হোক, ধারের দায় আমারই, কিন্তু আজকে সুরুচি সংঘ এই মার্জিন হারার মতো ফুটবল খেলেনি, এটা আজকে দুর্ভাগ্য, একটা কালো দিন আমি এরকম বলতে পারি। হয় এরকম হয়, সবার জীবনেই হয়, তো এইটা কী বলে মেনে নিতে হবে, নেক্সট ম্যাচ ভালোভাবে জিততে হবে। Thank you.
Thank you, thank you.